নেকলেস টেকলেস অনেক তো হলো, এবার তোমাদের সাথে একটু শেয়ার করে নিই কিছু ফিঙ্গার রিং এর কালেকশন, যেটার জন্য সব মেয়েরা মানে মুখিয়ে থাকে কখন ফিঙ্গার রিং দেখবো। এটা খুব একটা ডিমান্ডিং কালেকশন, প্রত্যেকটা ডিজাইন জাস্ট দেখে নাও, অসাধারণ কিছু ডিজাইন রয়েছে। আর এগুলো কিন্তু এই ডিজাইন গুলো শুরু হয়ে যাচ্ছে কিন্তু মাত্র আটশো মিলি থেকে। হ্যাঁ ঠিকই শুনছো, এগুলো কিন্তু মোটামুটি আটশো মিলি থেকে শুরু হয়ে যাচ্ছে। একদমই লাইট ওয়েটে এত সুন্দর একটা কভারেজ দিচ্ছে, অসাধারণ সব ডিজাইন। নেক্সট দেখে নাও, এগুলো জাস্ট দেখো, অসাধারণ সব ডিজাইন রয়েছে। জাস্ট কভারেজটা দেখো, এটা হাতে পরলে এরকম লাগবে। আটশো মিলিতে এরকম পুরো ফুল কভারেজ একটা আংটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। মানে এত কম প্রাইসে এত কম ওয়েটে জাস্ট ভাবাই যায় না, এতটাই সুন্দর একটা কালেকশন। এরপর আরো দেখিয়ে দিচ্ছি, দেখে নিন কাস্টিং এর উপর সুন্দর সুন্দর ফিঙ্গার রিং রয়েছে। এক্স এবার কারেক্ট, মানে কোনটা ছেড়ে কোনটা দেখবেন আপনারা কিন্তু কেউ বুঝতেই পারবেন না, এতটাই সুন্দর অফার যাচ্ছে এবং তার সাথে কালেকশন যাচ্ছে। ছটপট চলে আসুন, বুক করে ফেলুন আপনার পছন্দ মতো গয়নাটি। বিভিন্ন রকম ডিজাইন কিন্তু আপনারা নিউ রত্নদ্বীপ জুয়েলার্সে পেয়ে যাবেন। আমাদের ঠিকানাটা হলো এক নম্বর old Fort Lane, Serampore, Hooghly station থেকে মাত্র দু মিনিটের হাঁটা হাঁটা পথে। এবার আমি একটু আপনাদেরকে দেখাই কিছু এক্সক্লুসিভ কালেকশন। প্রথমেই শুরু করবো এই টার্কিশ রিংটা দিয়ে, যেটা এখন খুবই ফেমাস। মানে টার্কিশ ডিজাইন গুলো এখন মোটামুটি খুব ট্রেন্ডিং যাচ্ছে বললেই চলে। দেখে নিন, হাতে পরলে এরকম একটা ফুল কভারেজ আংটি হবে, এতটাই সুন্দর ডিজাইনটা। এছাড়াও এই তেঁতুল পাতা মোটিভের মধ্যে এই ফিঙ্গার রিংটাও কিন্তু খুবই ফেমাস যাচ্ছে। এই গোগো রিং গুলো কিন্তু প্রচন্ড ফেমাস, এটাও একটা টার্কিশ কাম ট্র্যাডিশনাল মোটিভের মধ্যে করা হয়েছে। এরপর একটা শুয়োপোকা আংটি দেখিয়ে দিচ্ছি, পুরো মাছ মোটিভের মধ্যে কিন্তু যাচ্ছে, এরকম লাগবে দেখলে, মানে পরলে এতটা সুন্দর, এতটা ফুল কভারেজ যাচ্ছে। কেমন লাগছে কালেকশন একদমই কিন্তু জানাতে ভুলবেন না। মাত্র পাঁচ ছ গ্রামের মধ্যে কিন্তু এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।